আপনারা দেখছেন দিনের টিভি। এবার রাজ্য রাজনীতিতেই কংগ্রেস প্রার্থীদের মনোনয়নপত্র সরাসরি দাখিল করলেন। জেলা পরিষদের প্রার্থীদের নিয়ে একটা আলোচনা, তবে মনোনয়ন জমা দিয়ে জেতার পক্ষে আশাবাদী রাখছেন সরাসরি প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি কংগ্রেসের প্রার্থীদেরকে সঙ্গে নিয়ে সরাসরি মনোনয়নপত্র দাখিল করতে চান। গোমতী জেলা উদয়পুরে বিভিন্ন প্রান্ত থেকে আমরা খবর পাচ্ছি যে বিজেপির বহিরাগতরা মানুষকে ভয় দেখাচ্ছে, কংগ্রেসের প্রার্থীদের বাড়িতে হুমকি দিচ্ছে, বিভিন্ন রকমের প্রলোভন দেখাচ্ছে, মিথ্যা মামলা দেওয়ার একটা ডাক আসছে, কিন্তু নির্বাচন প্রহসনে পরিণত করতে চাইছে বিজেপির মণ্ডল নেতারা। নাম না করে শাসক দল বিজেপিকে ওপেন চ্যালেঞ্জ করে কাঠগড়াতে একেবারে দাঁড় করালেন রাজ্য কংগ্রেসের সভাপতি সরাসরি আশিস কুমার সাহা। তবে এবার মিছিলে নেতৃত্ব দেওয়ার রাজনৈতিক সমীকরণ, বিজেপি এবার কি ভোটে হারবে সেটা একটু দেখার একটা বিষয়। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে যখন আলোচনা বা সমীকরণ, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়ে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের গর্জন কতটা প্রভাব পড়বে। পঞ্চায়েত নির্বাচন 8ই আগস্ট, তার আগেই কিন্তু নির্বাচনীয় ভোট প্রচারের প্রস্তুতি শুরু করে দিলেন কংগ্রেস প্রার্থীরা। জেলা শাসক এবং প্রশাসনদের কাছে অনুরোধ জানিয়েছেন কংগ্রেস নেতৃত্ব, যাতে শান্তি সুষ্ঠু পরিবেশে পঞ্চায়েত ভোট হয়, প্রহসনে যাতে পরিণত না হয়, ভোটাররা প্রত্যেক ভোটার যাতে ভোট দিতে পারে। কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো সেটাও একটা আবেগে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও কিন্তু আলোচনা চলছে বলে এমনটাই গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এবার বাস্তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।